হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা আমার ভিডিওর মাধ্যমে অলরেডি জানেন যে আমি সবসময় আপনাদের সাথে বাংলাদেশের স্বাস্থ্য বিষয়ে সকল তথ্যই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করে থাকি। যেমন বাংলাদেশের অভিজ্ঞ সকল ডাক্তারবৃন্দের তথ্য, বিভিন্ন জেলা এবং বিভাগের ডাক্তারবৃন্দের তথ্য, বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন হাসপাতালের তথ্য, যেখানে গেলে আপনারা কম টাকায় ভালো চিকিৎসা পাবেন এই ধরনের হাসপাতালের তথ্য, বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টারের তথ্য, এবং মাঝে মাঝে চেষ্টা করি বাংলাদেশের বাইরে, যেমন ইন্ডিয়াতে আমরা অনেকে চিকিৎসার জন্য যাই, এজন্য ইন্ডিয়ার বিভিন্ন কোন হাসপাতালে গেলে চিকিৎসার জন্য ভালো হবে, এই ধরনের সকল তথ্যই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। মানে এক কথায় আপনারা আমার ভিডিও দেখতে বাংলাদেশের স্বাস্থ্য বিষয়ের সকল তথ্যই আপনারা পেয়ে যাবেন।
হ্যালো খুলনাবাসী, আশা করি আপনারা ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব খুলনার বিশেষজ্ঞ দশজন নাক কান গলা রোগ স্পেশালিস্ট, তো যাদেরকে ent doctor বলা হয়, এই ধরনের দশজন ডাক্তারের নাম, চেম্বার, ঠিকানা, সিরিয়ালের নাম্বার। এই দশজন ডাক্তারই অনেক অভিজ্ঞ ডাক্তার এবং অনেকদিন থেকে খুলনা শহরে নাক কান গলা রোগের বিভিন্ন চিকিৎসা করে আসতেছেন। তো আপনারা যারা অনেকদিন থেকেই নাক কান গলার বিভিন্ন রোগের ভুগতেছেন, আপনারা চাইলে এই দশজনের মধ্য থেকে যে কোনো একজনের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা ওনাদের দেখাতে পারেন।
তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা দেখলে আপনারা অনেক ইনফরমেশন পাবেন, আশা করি আপনাদের অনেক হেল্পফুল হবে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ফেসবুক পেজটি আপনারা ফলো করে রাখবেন, তাহলে এই ধরনের নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।